আজকে মাছ মাংস কোনো কিছুই নেই। আজকে হচ্ছে আমি আর আমার পছন্দের খাবার নিয়ে চলে এসেছি। দেখো যে পটল আর কাঁচকলা দেখতে পাচ্ছ, এটা আমি ভালো করে এটা ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে তেলের মধ্যে একটু একটা শুকনো লঙ্কা আর রাঁধুনি আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজে ফোড়ন দিচ্ছি। এটা পাতলা মুসুরির ডাল করব। আর আজকে আমার মানে মাছ মাংস খাওয়ার পর কদিন পর যদি এরকম খাবার কম খাওয়া যায় বেশ ভালো লাগে। তো আজকের এই যে দেখতেই পাচ্ছ ডাল হয়ে গেল। এবার এই যে শুকনো লঙ্কা দুটো আমি ভেজে নিয়েছি, খুব ঝালের জন্য দুটোই নিয়েছি। আর তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজাটা তুলে নিচ্ছি। আর আর একটা সাইড মানে কড়াতে আমি এই যে পটলগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজা না আমার দারুণ লাগে, পটলের যে কোনো রেসিপি আমার খুব ভালো লাগে। আর আজকে আমি পটল ভাজা করছি, পটল ভাজাটা খেতে আমার ভালো লাগে, এই জন্য আজকে পটল ভাজাটা রেখেছি। আচ্ছা, এই যে পটল ভাজা লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা, আর এই যে আলুটা মাখবো ভালো করে। আর এরকম আলু মাখা দিয়ে মানে শুধু ঘি হলে ঘি আর ভাত, গরম ভাত আর ঘি, পটলটাও ভাজা হয়ে গেছে। তো আজকের আমার লাঞ্চে দেখো এই যে পটল ভাজা, আর হচ্ছে এখানে আলুটা মেখে নিচ্ছে আগে। আর এটার মধ্যে নুন দিলে হয়ে যাবে, যেহেতু আমার এখানে শুকনো লঙ্কা মানে ভেজে নিয়েছে। এটা মাঝে মাঝে সবসময় তো খাই না। তো আমার আজকে লাঞ্চ এটা যে ভাত, গরম ভাত, আর এই যে পটল ভাজা আছে, আলু মাখা, কাঁচকলা ভাজা, আর আছে এই যে পাতলা মুসুরির ডাল। তো আজকের এরকম লাঞ্চ তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। আশা করি তোমাদের ভালো লাগলো। আমি মাঝে মাঝে খাই, আমার বেশ ভালো লাগে। আর আলু ভাতে দিয়ে এরকম ডাল হলে তো আর কিছুই লাগে না। তো আশা করি আজকে লাঞ্চটা তোমাদের ভালো লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।